আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অনার্স চতুর্থ বর্ষের ভৌত রসায়ন 4-এর খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমি অবশ্য আমার চ্যানেলে যতগুলো ভিডিও দিচ্ছি সে সবগুলো ভিডিও মোটামুটি অনেক বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। তো এটাও সেরকম একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কঠিন পদার্থের তাপ ধারণ ক্ষমতা সম্পর্কিত ডিবাই তত্ত্ব। এটা হচ্ছে ভৌত রসায়ন 4-এর প্রশ্ন, প্রথম অধ্যায়ের। তো এখানে কঠিন পদার্থের তাপ ধারণ ক্ষমতা সম্পর্কিত ডিবাই তত্ত্বটা, মানে এটার যে সমীকরণটা বা এটা প্রমাণ করা বা সমীকরণটা আমরা উপপাদন করার ক্ষেত্রে করার আগে আমরা আসলে কিছু আলোচনা করা প্রয়োজন যে ডিবাই তত্ত্বটা কিভাবে আসলো। আসলে ডিবাই তত্ত্বটা আসার আগে আপনাদের একজন প্রিয় বিজ্ঞানী আমাদের এবং অনেক বিখ্যাত একজন বিজ্ঞানী আইনস্টাইন 1907 সালে কিন্তু তাপ ধারণ ক্ষমতা সম্পর্কিত একটা তত্ত্ব দিয়েছিল। অর্থাৎ কঠিন পদার্থের যে তাপ ধারণ ক্ষমতা এ সম্পর্কে কিন্তু উনি একটা মডেল বা ওনার একটা ব্যাখ্যা দিয়েছিল। এরপরে বিজ্ঞানী ডিবাই 1912 সালে এই মডেলটাকে একটা সংস্করণ করেন। কারণ আইনস্টাইন যে মডেলটা দিছিল, যে আইনস্টাইন 1907 সালে যে মডেলটা দিছিল সেটার কিন্তু কিছু দুর্বলতা ছিল, যে দুর্বলতার কারণে যে কঠিন পদার্থের যে তাপ ধারণ ক্ষমতা বিষয়টা কিন্তু ভালোভাবে ব্যাখ্যা করা যেত না। যেমন নিম্ন তাপমাত্রায় ওনারটা ব্যাখ্যা করা যেত না, ঠিক আছে, কারণ এটার কার্যকারিতা সীমিত ছিল। এরপরে ধরেন 1912 সালে ডিবাই আসলে বিজ্ঞানী ডিবাই উনি একটা তত্ত্ব দিয়েছিল। সেই তত্ত্বটা একটা উন্নত সংস্করণ, যেটা একটু আগে আমি বললাম। তো এখন বিজ্ঞানী আইনস্টাইন আসলে কি বলছিল সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। সেখানে বিজ্ঞানী আইনস্টাইন বলছিল যে আসলে ধরেন আমরা একটা কঠিন পদার্থ, এটা হচ্ছে একটা কঠিন পদার্থ, ঠিক আছে, কারণ কঠিন পদার্থের তাপ ধারণ ক্ষমতা সম্পর্কিত আমরা তত্ত্বটাই আলোচনা করতেছি। সে কঠিন পদার্থের মধ্যে আপনার অনেক পরমাণু থাকে, এরকম ছোট ছোট পরমাণু থাকে, এটা আমরা সকলেই জানি, ছোট ছোট এরকম পরমাণু থাকে। হ্যাঁ, এখন এই পরমাণুগুলার যে আপনার আইনস্টাইন বলছিল যে মানে উনি যেটা মনে করতো, তিনি মনে করেন যে কঠিন পদার্থের একটি পরমাণু তার সাম্য অবস্থানের চারদিকে একক ফ্রিকোয়েন্সিতে কম্পিত হয় এবং কম্পমান পরমাণুটি সরলরৈখিক হারমোনিক দোলক রূপে আচরণ করে। অর্থাৎ প্রতিটা পরমাণু আছে সেগুলো স্বাধীনভাবে একক ফ্রিকোয়েন্সিতে কম্পিত হয়। যে ছোটো ছোটো পরমাণুগুলো আছে সেগুলো স্বাধীনভাবে একক ফ্রিকোয়েন্সিতে কিন্তু কম্পিত হয় এবং ওনার মতে সব কম্পনের ফ্রিকোয়েন্সি একই, ঠিক আছে, এবং এরা পরস্পরের সাথে মিথস্ক্রিয়া করে না।
কিন্তু ডিবাই আসি বলল যে না, ডিবাইয়ের ধারণাটা আছে এরকম, সম্পূর্ণ কঠিন পদার্থটার পারস্পরিক সম্পর্কযুক্ত মোড তৈরি করে একে অপরের সাথে বিভিন্ন ফ্রিকোয়েন্সি থাকে এদের, মানে পরমাণুগুলোর বিভিন্ন ফ্রিকোয়েন্সি থাকে, এবং এটা খুবই বাস্তবসম্মত একটা ওনার চিন্তাটা। এবং যে এই যে মানে যে পরমাণুগুলোর যে কম্পনটা, সেটার কিন্তু একটা লেভেল থাকে, একটা সর্বোচ্চ সীমা থাকে, যেটা নিয়ে আমরা ভিতরে আলোচনা করব। ডিবাই আরও একটা জিনিস বলি, ডিবাইয়ের এই পুরো আলোচনাটার সুবিধার্থে আরও কিছু কথা যদি বলি, আর ডিবাইয়ের মতে কঠিন পদার্থের যে পরমাণুগুলো, এগুলো আসলে জালের মতো থাকে, বুঝছেন, এগুলো জালের মতো থাকে, হ্যাঁ, আর জালের মতো বিন্যাস থাকে, এগুলা কম্পন করে, ঠিক আছে। এই কম্পনগুলোকে উনি তরঙ্গ হিসাবে কল্পনা করছেন। আর তরঙ্গের প্রশ্নটাই যখন এখানে আসছে, সেখানে কিন্তু অনুদৈর্ঘ্য অনুপ্রস্থ তরঙ্গ হিসাবে দুইটা হতে পারে, ঠিক আছে। মানে এটাকে উনি যখন তরঙ্গ হিসাবে কল্পনা করছে, তখন এখানে অনুদৈর্ঘ্য আর অনুপ্রস্থ তরঙ্গের প্রশ্নটা চলে আসছে এখানে। তো যাই হোক, হ্যাঁ, বিস্তারিত অনেক কিছু বলার চেষ্টা করলাম, মোটামুটি এটা একটা সারসংক্ষেপ দিলাম, সামারি। তো চলেন আমরা আমাদের এখন ডিবাই তত্ত্বটা পরীক্ষায় যেভাবে লিখতে হবে সেরকমভাবে আমরা জিনিসটা আপনাদেরকে দেখাই। তাহলে আমাদের প্রশ্নটা হচ্ছে যে কঠিন পদার্থের তাপ ধারণ ক্ষমতা সম্পর্কিত ডিবাই তত্ত্ব, আমাদের কঠিন পদার্থের তাপ ধারণ ক্ষমতা সম্পর্কিত ডিবাই তত্ত্ব। তাহলে আমরা এটা ধরে নিচ্ছি, যদি কোনো কঠিন পদার্থের অনুদৈর্ঘ্য তরঙ্গের বেগ VL, অনুদৈর্ঘ্য তরঙ্গের বেগ VL এবং অনুপ্রস্থ তরঙ্গের বেগ যদি VT হয়, তাহলে নিউ ও নিউ প্লাস ডি নিউ এর মধ্যে কম্পন প্রণালী হবে নিম্নরূপ, ঠিক আছে। অর্থাৎ আমাদের কোনো কঠিন পদার্থের অনুদৈর্ঘ্য তরঙ্গের বেগকে আমরা VL ধরলাম, অনুপ্রস্থ তরঙ্গের বেগকে VT ধরলাম। এখন এই কম্পন প্রণালীটা হবে আমাদের এই নিউ ও নিউ প্লাস ডি নিউ এর রেঞ্জের মধ্যে এই প্রণালীটা নিম্ন কি হবে, সেটা হচ্ছে যে অনুদৈর্ঘ্য তরঙ্গের কম্পন প্রণালীটা হচ্ছে আমাদের এটা, আর অনুপ্রস্থ তরঙ্গের জন্য কম্পন প্রণালী হবে আমাদের এখানে এটা। আচ্ছা, এখানে আমরা 2 দিয়ে কেন গুণ করলাম? 2 দিয়ে গুণ করার কারণ হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গের মুক্ত দিক হচ্ছে দুইটা, সেই কারণে আমরা 2 দিয়ে এটাকে গুণ করলাম।
আর এটার ব্যাপারটা একটু বলি, একটু ব্যাখ্যা করার প্রয়োজন আসলে বিষয়গুলো, কারণ ব্যাখ্যা যদি না করি ভাই আপনারা বুঝবেন না, কারণ অনেক বিষয় আছে ব্যাখ্যা না করে মুখস্থ করে আমরা পরীক্ষায় লিখতে পারি না, কারণ এগুলো হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম, বুঝতে পারছেন? ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমরা পরীক্ষা ভাই নি হবে বা ডি নিউ হবে কি হবে আপনি মুখস্থ করে গেছেন, কত বইয়ের ভিতরে অনেক অঙ্ক আছে, 50টা 60টা যদি আপনি ম্যাথ করেন সবগুলো তো ম্যাথমেটিক্যাল টার্মে, আপনি কয়টা মনে রাখতে পারবেন ভাই? যদি আপনি বুঝেন আপনার মাথা থেকে ছুটে গেলেও আপনার পরীক্ষা হলে কিন্তু মনে থাকবে। এই বিষয়টা আমি আপনাদের একটু বলি, সেটা হচ্ছে ধরেন একটা রুমের মধ্যে অনেকগুলো মানুষ আছে, ঠিক আছে? তো আমি আপনারে বললাম ভাই H O D H plus D H রেঞ্জের মধ্যে আপনি মানুষকে বাছাই করেন বা মানুষকে বেছে আন, বিষয়টা অনেকটা সেরকম, ঠিক আছে? তাহলে আমাদের অনুদৈর্ঘ্য তরঙ্গের বেগ যদি ভিএল এবং অনুপ্রস্থ তরঙ্গের বেগ যদি ভিটি হয়, তাহলে এই রেঞ্জের মধ্যে আমাদের কম্পন প্রণালীটা কি হবে সেটা কিন্তু আমি এখানে লিখছি, ঠিক আছে? সেটাই আমাদের লিখছি, এটা হচ্ছে অনুদৈর্ঘ্যের জন্য আর হচ্ছে অনুপ্রস্থের জন্য। ওকে ফাইন। তাহলে এখন আমাদের কি হলো, এখন এখানে কিন্তু আমি লিখছি nu O D nu plus D nu রেঞ্জের মধ্যে আমাদের কম্পন প্রণালী হবে Z D nu Z nu D nu. আচ্ছা, এটা কি এভাবে করে আমরা লিখলাম আর কি, ঠিক আছে? এটাকে আরও মানে এত বড় যদি নাও লিখতে চান, মানে এখানে আমি বলতে পারি যে আপনারা লিখতে পারেন মোট কম্পন উপায় হবে, ঠিক আছে? মোট কম্পন উপায় হবে, আমাদের এখানে এটার পরিবর্তে লিখে দিতে পারেন মোট কম্পন উপায় হবে, ঠিক আছে? মোট কম্পন উপায় হবে আমাদের এটাকে অর্থাৎ এই দুইটাকে যোগ, এটা আর এটাকে যোগ করলাম, বুঝতে পারছেন? যোগ করার পর এখান থেকে দেখেন এই যে এটাকে কমন নিলাম আর এটাকে কমন নিলাম, তাহলে আমাদের আর থাকতেছে এটা, আমাদের মাঝখানে থাকতেছে এটা, ঠিক আছে? আচ্ছা গেল, এই অংশটুকু গেল। ভিডিওটা সম্ভবত লম্বা হয়ে যাচ্ছে গা, কিন্তু মনোযোগ দিয়ে ভাই বিষয়টা বুঝতে হবে, শর্টকাটে বুঝাই দিলে লাভ নেই। চাইলে আপনি ভিডিও স্কিপ করতে পারেন, কারণ বুঝতে হলে কথা বেশি বলতে হবে, কথা বেশি বললে আপনার বুঝতে সুবিধা হবে। এটাই শর্টকাটে বোঝানোর এগুলো বিষয় না, একটু সময় নিয়ে বুঝতে হবে। আচ্ছা এখন এটা তো গেলে একটা পার্ট। এখন দেখেন এন সংখ্যক পরমাণু বিশিষ্ট কোনো কঠিন পদার্থের ফ্রিডম সংখ্যা, পদার্থের ফ্রিডম সংখ্যা যদি 3 হয়, 3 হয় তাহলে মোট কম্পন প্রণালী কি হবে? ঠিক আছে, দেখেন এর আগেও কিন্তু আমরা তাহলে কম্পন প্রণালী, মোট কম্পন প্রণালী আমরা বের করছি না, তাহলে মোট কম্পন উপায় আমরা বের করছি না। তাহলে আমাদের এখন আরেকটা পার্ট, ওই পার্টের পরের পার্ট হচ্ছে এন সংখ্যক পরমাণু বিশিষ্ট কোন কঠিন পদার্থের ফ্রিডম সংখ্যা যদি 3 হয় তাহলে মোট কম্পন প্রণালী হবে 3n। আচ্ছা, এটাও একটা বোঝার বিষয় আছে। এখানে যে বিষয়টা আছে এটা আর মানে অনেকগুলো ব্যাখ্যাই আছে, সে ব্যাখ্যাটা মধ্যে থেকে সে ব্যাখ্যাগুলোর মধ্যে থেকে একটা ব্যাখ্যা আমি আপনাদের সামনে উপস্থাপন করি। 3nটা আমরা কিভাবে পাইলাম সেটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। একটা কঠিন পদার্থের প্রতিটি পরমাণুর জন্য 3টি স্বাধীনতা সংখ্যা থাকে, এক্স ওয়াই জেড অক্ষ বরাবর। ঠিক আছে, আমরা তো স্থানাঙ্ক আঁকি না এক্স ওয়াই জেড অক্ষ বরাবর। তো এখন প্রত্যেকটা পরমাণুর জন্য স্বাধীনতা সংখ্যা হচ্ছে 3টা। এখন মোট পরমাণুর সংখ্যা যদি এন হয় তাহলে আমাদের স্বাধীনতার সংখ্যা হবে 3n, কারণ 3টা স্বাধীনতা সংখ্যা আছে এক্স ওয়াই জেড অক্ষ বরাবর। তাহলে আমাদের মোট পরমাণু সংখ্যা যদি এন হয় তাহলে মোট স্বাধীনতা সংখ্যা কত হবে? 3n, simple. এখন এটা ডিবাই অনুমান করেন যে কঠিন পদার্থের মোট কম্পন উপায়ের সংখ্যা এই স্বাধীনতার সংখ্যার সমান। মোট কম্পন উপায়ের সংখ্যা, হ্যাঁ, মোট কম্পন উপায়ের সংখ্যা স্বাধীনতার সংখ্যার সমান। ঠিক আছে, সেই কারণে এই যে আমরা এই দুইটাকে আমরা যে এটাকে আর এই 3n কে ইকুয়াল করলাম, বুঝলেন? গেল। এখন আসেন আমাদের ক্যালকুলেশন। ক্যালকুলেশনটা সিম্পল, 3n এখানে এখানে রাখি দিলাম, রাখি দিলাম, রাখি দিলাম, এইটুকু রাখি দিলাম, বাম পাশের এইটুকু কোনো কাজ নেই। এখন ভিডিও শুরুতে আমি কিন্তু এই যে ভিএম নিয়ে একটু কথা বলি। ভিডিও শুরুতে একটা কথা বলছি, এই কম্পনের একটি সর্বোচ্চ সীমা আছে। এই যে পরমাণুগুলো যে কম্পিত হয় এগুলো কিন্তু একটা সর্বোচ্চ সীমা আছে, সেই সীমাটা কি? ভিএম, সেটা হচ্ছে ডিবাই ফ্রিকোয়েন্সি, ডিবাই ফ্রিকোয়েন্সি, ঠিক আছে, এটা হচ্ছে ডিবাই ফ্রিকোয়েন্সি। অর্থাৎ তাহলে কম্পনের যে রেঞ্জটা হবে, ঠিক আছে, কম্পনের যে রেঞ্জটা হবে সেটা হচ্ছে যে 0 থেকে মিউ এম পর্যন্ত, অর্থাৎ 0 থেকে ডিবাই ফ্রিকোয়েন্সি পর্যন্ত। ডিবাই ফ্রিকোয়েন্সিটি যে সর্বোচ্চ কম্পন সীমা আর কি। আচ্ছা, গেল এটা কিভাবে করে রেঞ্জ আপনাদের এই কীভাবে করে আমি সীমাটা নির্ধারণ করলাম আর কি। পার্ট বাই পার্ট ভাই বুঝতে হবে, শুধু বলে গেলে বা আমি তো চাইলে বলে যেতে পারি, কিন্তু পার্ট বাই পার্ট বুঝতে হলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। বুঝলে কিন্তু ভাই পরীক্ষায় এটা একবার সোজা আপনার মাথায় ইজিলি ক্যাচ করবে। এবং পরীক্ষার সময় আপনি এটা বুঝার পরে কয়েকবার প্র্যাকটিস করেন, দেখবেন আপনার মাথায় কাজ করবে। আর যদি না বুঝে আপনি শুধু বারবার প্র্যাকটিস করেন, 5 বা 10 বার লেখেন, কিছুদিন পর আপনি আবার ভুলে যাবেন। আর আমি যে কথাগুলো বলতেছি সেগুলো কিন্তু মানে আপনার প্রয়োজন মতো আপনি নোট করে নেবেন। আর আমি যে নোটটা দিচ্ছি এটাই লিখতে হবে, এটাই করতে হবে বা তেমনটা না, ঠিক আছে? কারণ আমি আপনাদেরকে এখানে এটা বোঝানোর ফাঁকে কথাগুলো শেয়ার করি। দেখেন এক একটা পাবলিকেশনের বই এক এক রকম, তাই না? দেখেন সবগুলো পাবলিকেশনের লেখা কি একই রকম, কিন্তু স্ট্রাকচার বা তাদের টার্গেট কিন্তু একই রকম, ফাইনাল লাইন প্রায় একই রকম, তাদের কথাবার্তা একই রকম, ঠিক আছে? যেমন আমরা ইন্টারমিডিয়েটে অনেক রকম বই পড়ছি, আমাদের এই অনার্সে তো অনেক বই আছে, ঠিক আছে, অনেক পাবলিকেশনের বই আছে না? তারপর আমরা পরীক্ষা খাতায় দেখেন, পরীক্ষা খাতায় আমরা কি সবাই সেমভাবে লিখি? একটা গরুর রচনা বা একটা অ্যাসে বা একটা প্যারাগ্রাফ যদি আমাদেরকে লিখতে হয়, আমরা এক একজন এক একভাবে লিখি না, কিন্তু আমাদের লেখার থিম, অর্থাৎ আপনার গরুর রচনা লিখতে দিছে ভাই, আপনার গরুর রচনায় লিখতে হবে ভাই। আপনি হয়তো কোয়ালিটি ভালো, কোয়ালিটি খারাপ হইতে পারে। গরুর রচনা আমিও 10 পাইতে পারি, লিখে আপনিও 10 পাইতে পারেন, কিন্তু আমাদের লেখার ধরন কিন্তু সেম হবে না, কিন্তু আমাদের টার্গেট সেম থাকতে হবে। এই কারণে আপনাদেরকে বলেছি, ইউটিউবে অনেক ভিডিও আছে, আমি ভিডিও তৈরি করতেছি, এটা টিউটোরিয়ালটা তৈরি করতেছি। এই টিউটোরিয়ালে আমার মতে হুবহু লিখতে হয় ভাই। আমার বই, আপনার বইয়ে, আপনার কাছে যে পাবলিকেশন বই আছে সেখানে কিছু কিছু জিনিস ভিন্ন থাকতে পারে না, কোথাও আছে মনে করি, কোথাও আছে ধরি। এটা সিম্পল একটু এক্সাম্পল দিলাম। সো এই কারণে বলতেছি আমারটাই লিখতে হবে তা না, আপনারা আপনাদের মধ্যে কাস্টমাইজ করে নেবেন। আমি এই কথাটা সব ভিডিওতে বলি, আমার ভিডিও হুবহু লিখতে হবে না, আপনারা আমার ভিডিওটা বুঝবেন, দেন নিজের অ্যানালাইসিস করবেন, দেন নিজেদের মতো করে একটা নোট সাজাবেন। আমার নোটটাই লিখতে হবে তা তো না, এই আর কি কথা। যাই হোক, কথা অনেক বলে ফেলছি। এরপর আমাদের এই যে সিম্পলি এই মানটা এখানে যেটা পাইলাম একটু আগে সেটা এখানে বসাই দিছি, ঠিক আছে? আর এখানে আর কোনো কাজ নেই, জাস্ট মানটা বসাই দিছি। মানটা বসাই দেওয়ার পর এখানে যেহেতু দেখেন এই অংশটা পুরো কনস্ট্যান্ট, যেহেতু এই অংশটা পুরো কনস্ট্যান্ট, সেটাকে আমরা বাইরে নিয়ে আসলাম। নিউ স্কোয়ার ডি নিউটাকে আমরা এখানে কি ইন্টিগ্রেশন করবো। ইন্টিগ্রেশন করে আমাদের ইন্টিগ্রেশনের সূত্র তো আমরা জানি, তাই না? ইন্টিগ্রেশন সূত্রটা যদি আমি লিখি এদিকে, integration of x to the power n dx সমান সমান x to the power n plus one n plus one, ঠিক আছে, তাই না? দেখতে পাচ্ছেন তো নিশ্চয়ই। তো এটা আর কি, এটা হচ্ছে ইন্টিগ্রেশনের বেসিক সূত্রটার উপরে আমরা নির্ভর করে আমরা এই অংশটা ক্যালকুলেশন করছি। ওকে, গেল। এখন এখানে আমাদের জাস্ট কি করলাম, এই যে গুণ আর আর গুণ করে আমরা একটা নিয়ে আসলাম, একটা সমীকরণ নিয়ে আসলাম। আসেন আমাদের পরবর্তী পৃষ্ঠায় যাই তাহলে। এখন আমরা জানি কোয়ান্টাম তত্ত্ব অনুসারে প্রতিটি ফ্রিডম সংখ্যার জন্য গড় গতিশক্তি, অর্থাৎ প্রতিটি ফ্রিডম সংখ্যার জন্য আমরা গড় গতিশক্তি আমাদের একটা সূত্র, এই সূত্রটা, এটা একটা সূত্র, এটা আমাদেরকে মনে রাখতে হবে। অথবা লিখতে পারেন প্রতিটি কম্পন উপায় শক্তি, প্রতিটি কম্পন উপায়ের শক্তি, ঠিক আছে, সেটা হচ্ছে যে epsilon by h nu e raise to h nu k by k T minus one, ঠিক আছে। আচ্ছা, এখন কঠিন ক্রিস্টালের জন্য আমাদের মোট শক্তি কি হবে, ঠিক আছে। আর আমাদের মোট কঠিন ক্রিস্টালের জন্য, অর্থাৎ এই পুরা যে ক্রিস্টালটা, এর জন্য আমাদের মোট শক্তি কি হবে? মোট শক্তিটা হচ্ছে যে ইউ সমান সমান 3n, ঠিক আছে, you equals to আমাদের 3n ই না, এটা হচ্ছে যে অ্যাপসাইলন বার। এখন জাস্ট এখানে আমাদের 3n যে মানটা ছিল, মানে একটু আগে যেটা পাইছিলাম 3n, সেটাকে আমরা এখানে বসাইলাম, ঠিক আছে, অর্থাৎ এই অংশটা পুরোটা আর কি। আর এই অ্যাপসাইলন বার যেটা, সেটারও আমরা এখানে মানটা বসাইলাম। আসেন এবার, এখন বসানোর পরে আমাদের যে কনস্ট্যান্ট অংশটা সেটাকে আমরা বাইরে নিয়ে আসলাম, যে কনস্ট্যান্ট অংশটাকে সেটাকে আমরা বাইরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা এই অংশটুকু আমরা কি ইন্টিগ্রেশন করবো। এখন ভাই এখানে একটা ভেজালে পড়ে গেছে ভাই, এত বড় জিনিস ভাই, এটা ইন্টিগ্রেশন করবো কেমনে ভাই? এখন এই জন্য আমাদেরকেও একটু চালাকি করতে হবে। সে চালাকিটা হচ্ছে যে আমরা এখানে x equal to h nu by k T, এটা আমরা একটা মাত্রাবিহীন চলক ধরে নেব। এটা কেন ধরলাম? ডিফারেন্সিয়েশনের মানে সুবিধার কারণে আমরা, কারণ ওটা তো অনেক বেশি কমপ্লেক্স হয়ে যাচ্ছে, ঠিক আছে ভাই। কমপ্লেক্স সিচুয়েশনটাকে আমরা নর্মালাইজ করার জন্য আমরা x equal to h nu by k T ধরে নিলাম আমরা, সমীকরণটা জাস্ট সহজ করার জন্য, আমাদের ইন্টিগ্রেশনটাকে সহজ করার জন্য। আর মাত্রাবিহীন চলক মানে কি? মাত্রাবিহীন চলক মানে যেটা কোনো একক থাকে না, ঠিক আছে। মোটামুটি আমি ভাই ভেঙে ভেঙে সবই বলে দিচ্ছি, আশা করি আপনারা বুঝতেছেন। এক্স নিউ বাই কেটি আমরা এটা ধরে নিলাম, ঠিক আছে। এখন এখানে জাস্ট কি করলাম আমরা, জাস্ট এই যে এটাকে পাশে নিয়ে আসলাম, এটা ক্যালকুলেশন করলাম ডি নিউ ডিএক্স, বুঝতে পারলেন? সিম্পল। এটাকে আসলে ইয়া করা যেত, মানে একটা সাইডে এখানে সাইড নোটের মতো লেখলে লেখা যেত, আবার মাঝখানে লেখলেও লেখা যায়, মানে বললাম তো ভাই আপনাদের মতো মানে কাস্টমাইজ করে নেবেন, ঠিক আছে। এখানে আবার মানে যে আপনার এই এক নম্বর সমীকরণ এখানে দিতে, এক নম্বর সমীকরণকে আমরা দিছি একটু আগে, না এখানে দুই নম্বর সমীকরণ দিতে পারেন এটাকে, হ্যাঁ। তবে এখানে দুই নং থেকে পাই, এটা এইভাবে লিখতে পারেন, দুই নং থেকে পাই লিখতে পারেন, নাও লিখতে পারেন, ইচ্ছা আপনাদের। দুই নং থেকে পাই ইউ, ঠিক আছে, লিখতে পারেন নাও লিখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর এখানে এ লাইন থেকে বলছিলাম, মাঝখানে আসলে হিজিবিজি হয়ে গেছে, আমি একটা লাইন লিখতে ভুলে গেছি, যার কারণে হিজিবিজি হয়ে গেছে গা। এখানে ব্যাপারটা যেটা করছে সেটা হচ্ছে যে আমরা আমাদের 9 NH nu M cube, এটা কোথা থেকে পাইলাম, ঠিক আছে না? এই যে পুরো অংশটার মান, এই যে একটু আগে আমাদের 1 নম্বর সমীকরণ আছে না, 1 নম্বর সমীকরণ থেকে, যে 1 নম্বর আমি লিখে দিচ্ছি, 1 নম্বর সমীকরণ থেকে, 1 নম্বর সমীকরণ থেকে এটা পাইছি আমরা, ঠিক আছে। গেল এখন আমাদের এই অংশটা আর কি, এই অংশটা এটা আমি আপনাদেরকে দেখাই, দেখছেন এখান থেকে পাইছি আমাদের এসটা এখানে ছিল আর কি, মানে এস এর এখানে কারণে ওখানে যে মানটা ছিল ওটা বসাইছি আর কি। যাক, এখন এখানে দেখেন আমাদের এই যে এক্স ধরলাম না, এক্স ধরলাম, এবার নিউ আছে, ডি নিউ আছে, ঠিক আছে। এগুলাকে আমরা এখানে সুন্দর মতো এখানে বসাই দিছি, বুঝতে পারছেন? যে এগুলা মানগুলা এখানে বসাই দিছি, মানগুলা বসাই দেওয়ার পরে আমাদের এখন দেখেন এটা কিন্তু আমাদের একটু সুবিধা হয়েছে কি, এগুলো ধরে নেওয়ার কারণে দেখেন ক্যালকুলেশনটা কিন্তু খুবই খুবই সোজা হয়ে গেছে। এখানে দেখেন এখানে আমাদের K to the power K T H whole to the power 4 কিন্তু আমাদের এখানে কমন নিয়ে ফেললাম, কমন নিয়ে ফেলার পরে আমাদের কমন নেওয়ার পরে আমাদের দেখেন বাকি থাকতেছে এই অংশটা x cube by exponential x minus 1 dx, ঠিক আছে। তো এখন এখানে কি হলো, এরপরে আমাদের 9 n KT, হ্যাঁ আচ্ছা এখানে বিষয়টা হচ্ছে যে 9 n KT, দেখেন মানে এখানে কিউব আনার জন্য একটু কারসাজি করলাম আর কি, এই যে কি করলাম আপনার এই একটা কেটিকে এখানে নিয়ে আসলাম, ওকে, আর যে এই যে মিউ এম কিউবটাকে এখানে নিয়ে গেলাম, রাইট। এই ক্যালকুলেশনটা আশা করি বুঝতে পারছেন। এখন আমরা পরবর্তী পৃষ্ঠায় যাই। এখন আসেন ধরা যাক ডিবাই তাপমাত্রা, আমরা একটা এখন ধরা যাক একটা ডিবাই অর্থাৎ H nu M by K, এটাকে আমরা বলবো ডিবাই তাপমাত্রা, এটাকে আমরা থিটা ডি দ্বারা ধরে নিলাম। ধরে নেওয়ার পরে আমাদের এখানে এক্স এম সমান সমান H nu M by K T, এখান থেকে আমরা থিটা ডি বাই টিটা পাইলাম, ঠিক আছে। এখন যে একটু আগে যে আমরা ইয়াটা করছিলাম, দাঁড়ান, এই যে এটা পাইলাম, এটাকে আমরা 3 নাম্বার দিতে পারি, একটাকে 2 নাম্বার ছিল, এটাকে 3 নাম্বার সমীকরণ দিতে পারি, ঠিক আছে। 3 নাম্বার সমীকরণ থেকে আমরা 3 নং থেকে কিন্তু যদি লিখি আর কি, 3 নং থেকে আর কি, 3 নং থেকে লিখলাম, মানে আমাদের এই ওই সমীকরণটাতে আমরা মানগুলা দিয়ে রিপ্লেস করে দিলাম আর কি, বুঝতে পারছেন? তাহলে আমাদের এইটাও কিন্তু এখানেও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, ওইখানেও কিন্তু আমাদের এই একটা বিষয় বলা হয়নি, আমি দাঁড়ান, আমাদের কিন্তু এই যে নিউ এমটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে গা, বুঝতে পারছেন? নিউ এমটা এগুলো কিন্তু আমাদের চেঞ্জ হয়ে গেছে, কারণ আমরা সব কিছু চেঞ্জ করছি, তাহলে আমাদের এই ফরম্যাটটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে গা, ঠিক আছে? বিএমটা এক্স এম হয়ে যাবে গা। এখন এরপরে দেখেন আমরা জানি স্থির আয়তনের তাপ ধারণ ক্ষমতা, হ্যাঁ, এটা কিন্তু আমরা মানে ইন্টারমিডিয়েটে পড়ছি কিন্তু, সিভি সমান সমান ডিইউ বাই ডিটি, ঠিক আছে? স্থির আয়তনের তাপ ধারণ ক্ষমতা এটা। এখন জাস্ট সব কিছু সেম মতো ডিটি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশনটা করছি। ডিফারেন্সিয়েশন করার কারণে আমাদের যে টিটা ছিল, টিটা উধা হয়ে গেছে গা। আর আরেকটা জিনিস বলি, এখানে একটা চেঞ্জ দেখতে পাচ্ছেন, এই অংশটাতে একটা চেঞ্জ দেখতে পাচ্ছেন, কি আসলো? Exponential x x to the power 4, ঠিক আছে, হোল টু the power square. মানে এই বিষয়টা থেকে এই বিষয়টা আমাদের বুঝছেন, এটা একটা ইন্টিগ্রেশনাল প্রসেস, এটা কিন্তু নন এলিমেন্টারি প্রসেস বলে, ঠিক আছে? এটা মানে নর্মাল যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে কিন্তু এটা হয় না, এটার একটা এক্সেপশনাল একটা প্রসেস আর কি, এটা কিন্তু বলে নন এলিমেন্টারি প্রসেস। এটা মানে আপনাদেরকে বলি, এই অংশটাতে এই পার্টটা একটু মুখস্থ করে রাখবেন ভাই, কারণ এটা একটু জটিল বিষয় তো, এটা নর্মাল সিস্টেম কিন্তু হয় না ভাই, নর্মাল যে ইন্টিগ্রেশনটা করি ওই সিস্টেম কিন্তু এটা হয় না। আর এই কারণে এটা কিন্তু ইন্টিগ্রেশনের মাধ্যমে পাওয়া গেছে, কিন্তু পাইছে কিন্তু তারা। আবার এটা কিন্তু একটা এই যে এটা একটা সূত্রের মতো, এটা কিন্তু একটা মানও আছে, কিন্তু আমার এই মুহূর্তে মানটা খেয়াল নাই, এটা একটা এক্সাক্ট ভ্যালু আছে কিন্তু। আর এটা কিন্তু ইন্টিগ্রেশনের মাধ্যমে আমরা কিন্তু পাইছি কিন্তু। জাস্ট সিম্পলি অংশটা করার পরে আমাদের এই এন কে আছে না, এন কে, এন কে জায়গায় আমরা আর বসাই দিব, অর্থাৎ মানে গ্যাস ধ্রুবক আর সমান সমান এন কে জানি না, এই এন কে জায়গায় আমরা আরটা বসাই দিলাম, আর ভেঙে ভেঙে জাস্ট ভেঙে এই জিনিসটা লিখলাম। আচ্ছা, আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে থিটা ডি বাই টি, তো এটা উল্টা লিখছি আর কি, আমাদের স্বার্থে আমরা আমাদের ক্যালকুলেশনের কারণে আমরা কিন্তু উল্টায় লিখছি, কারণ ছিল আমাদের যদি ইয়াটা করি, আমাদের ছিল হচ্ছে যে দেখেন KT by H nu m cube, হ্যাঁ, কিন্তু আছে এখানে এইচ নিউ এম কেটি। তাহলে আমাদেরকে যে মানটা পেলাম সেটাকে উল্টা লিখতে হবে না, উল্টা লিখতে তো হবে। আসলে অনেক লম্বা হয়েছে, ক্লান্ত হয়ে যাচ্ছে আমি পুরা, অনেক কিছু মানে ব্রেন খাটাই বলা লাগতেছে আপনাদের, বোঝানোটা আর নিজে বোঝা এক জিনিস না, তবু আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য। আর বাকি তেমন কিছু না, আর লিখলাম যে এটা আর এটা জাস্ট এটা এই জিনিসটাকে একটু মানে এঙ্গেজ মানে রিঅ্যারেঞ্জ করে লিখলাম আর কি। আর ঠিক আছে, এতটুকুই। আর আমাদের এরপরে দেখেন যে এই অংশটাকে আমরা সংক্ষেপ করে লিখলাম এফ ডি, অর্থাৎ ফাংশন অফ ডিবাই, ঠিক আছে, ডিবাই ফাংশনটাকে আমরা এফ ডি দিয়ে লিখলাম। তো কিন্তু ম্যাক্সিমাম ফাইনাল লাইন যেটা, ফাইনাল লাইন কিন্তু এটা আর কি, ফাইনাল লাইন হচ্ছে এটা। তো এটাকে আমরা সংক্ষেপ করে মানে লাস্টে আমরা এটা লিখলাম। আর এটাই হচ্ছে যে আমাদের ডিবাই তত্ত্বের যে তাপ ধারণ ক্ষমতা সম্পর্কিত সমীকরণ, এটাই হচ্ছে আমাদের ডিবাই তাপ ধারণ ক্ষমতা সম্পর্কিত সমীকরণ। যাক, অনেকক্ষণ বক বক করে ফেললাম, তো আজকে এতটুকুই। যদি এই লেকচারটা ভালো লাগে শেয়ার করতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব করে না থাকেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে ডিসলাইক করবেন, ভালো মন্দ সব কিছু কমেন্টে লিখতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আর কি কি ধরনের ভিডিও তৈরি করতে পারি সেই সম্পর্কে আপনারা আমাকে কমেন্ট বক্সে সে টপিকগুলো লিখতে পারেন। তো আমার জন্য পরিশেষে বলবো, আমার জন্য দোয়া করুন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।